আমরা প্রত্যেকে আল্লাহকে ভালোবাসি, আর সত্য কথা, আল্লাহ তার হাবিবের ভালোবাসা যতক্ষণ জীবনের চেয়ে বেশি না হবে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ পরিপূর্ণ মমিনই হতে পারবে না। পারবে? পারবে? ইমামে কুরতুবী তাফসীর কুরতুবীতে লেখেন, লাম্মা আমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল হিজরাতি মিন মাক্কাতাল মুকাররমাহ ইলাল মাদিনাতিল মুনাওয়ারাহ জাআলা আর-রাজুলু ইয়াকুলু লিআবিহি ওয়াল আবু লিইবনিহি ওয়াল আখু লিআখিহি ওয়ার রাজুলু লিযাওজাতিহি ইন্না ক্বাদ উমিরনা বিল হিজরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 বছর মক্কায় দ্বীনের দাওয়াত দেওয়ার পরে আল্লাহ হুকুম করলেন হিজরত করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, এখন তোমরা মক্কা থেকে হিজরত করে মাদিনাতুল মুনাওয়ারাতে চলে যাও। চিন্তা করেন একটু, মক্কা মুকাররমায় একই ঘরে বাবা মুসলমান, ছেলে কাফের, ভাই মুসলমান, বোন কাফের, স্বামী মুসলমান, স্ত্রী কাফের। হিজরতের আগ পর্যন্ত একই ঘরে একই বাড়িতে তারা বসবাস করতেন। যখন হিজরতের হুকুম চলে আসলো, এখন একজন আরেকজনকে বলতে লাগলো, আমাদের সম্পর্ক আর রাখা যাবে না, হিজরতের হুকুম চলে এসেছে। আল্লাহর হাবিবের জলিলুল কদর সাহাবী যারা ভাই ভাইকে ছেড়ে দিলেন, বাপ ছেলেকে ছেড়ে দিলেন, স্বামী স্ত্রী ছেড়ে দিলেন, ঘর বাড়ি বিত্ত বৈভব সব কিছু ছেড়ে আল্লাহ তার হাবিবের ভালোবাসায় জীবন উৎসর্গ করে মক্কা থেকে হিজরত করে মাদিনা মুনাওয়ারায় চলে গেলেন। কিছু সাহাবী সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন, এতদিনের সম্পর্ক কি করে ছাড়ি? একই ঘরে বাবা মুসলমান, ছেলে, ভাই মুসলমান, বোন কাফের, স্বামী মুসলমান, সম্পর্ক ছাড়তে হবে। আল্লাহ তার রসুলকে জীবনের চেয়ে বেশি ভালোবাসি, মুখে বলা সহজ, প্রমাণ দেওয়া কঠিন। প্রমাণ দেওয়া। এখন তারা সিদ্ধান্তহীনতায় ভুগতেছে, আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান।
আল্লাহ ঘোষণা করলেন, হে ইমানদারগণ, তোমরা তোমাদের পিতাদেরকে, তোমাদের ভাইদেরকে আপন বানিও না যদি তারা ইমানের উপর কুফরকে প্রাধান্য দেয়। অর্থাৎ তারা যদি মুমিন না হয়, কাফের ও মুশরিক থাকে, তাদের সাথে তোমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। সুবহান। অনেক সাহাবী আবার হিজরত করলেন, তারপরও কিছু সাহাবী রয়ে গেছেন। কথা শুনতেছেন? আল্লাহকে ভালোবাসতে চান? কিভাবে ভালোবাসতে হয় শিখাইছেন কারা? সাহাবায়ে কেরাম। আর আল্লাহর হাবিবকে ভালো না বেসে আল্লাহকেও ভালোবাসা যায় না। আল্লাহর হাবিবের অনুসরণ না করে আল্লাহকে পাওয়া যায় না। কথাগুলো বুঝতেছি?